আদিবাসীদের একগুচ্ছ দাবি দাওয়া তুলে ধরে বুধবার মালদায় একযোগে জোরদার আন্দোলন করল চার চারটি আদিবাসী সংগঠন। ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়া বর্গ মোর্চা, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা ও বহুজন ক্রান্তি মোর্চার পক্ষ থেকে এদিন যৌথভাবে জন আক্রোশ র্যালি আয়োজন করা হলো মালদা শহরে। র্যালিতে বহু আদিবাসী পুরুষ মহিলা পা মেলান। তারা র্যালি করে গোটা শহর ঘুরে মালদা জেলা শাসকের দপ্তরে পৌঁছান। সেখানে তারা মোট চোদ্দ দফা দাবিতে ধামসা মাদল বাজিয়ে জোরদার বিক্ষোভ দেখান। জেলা শাসকের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির কাছে ডেপুটেশন পেশ করেন। এদিন আদিবাসীরা যে চোদ্দ দফা দাবিতে বিক্ষোভ দেখান তার মধ্যে ইভিএম এর পরিবর্তে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ, জাতিভিত্তিক জনগণনার ব্যবস্থা করা, দেশের বিভিন্ন প্রান্তে আদিবাসীদের ওপর, বিশেষ করে আদিবাসী মহিলাদের ওপর ঘটে চলা অন্যায় অত্যাচার বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ ইত্যাদি ছিল অন্যতম। এদিনের এই জন আক্রোশ র্যালি এবং বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে নেতৃত্ব দেন বহুজন মুক্তি মোর্চার রাজ্য কার্যকরী সভাপতি বাবুরাম কিস্কু সহ অন্যান্যরা।
আজকে আমাদের ভারত মুক্তি মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা এবং রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা, এই চারটি সংগঠনের মাধ্যমে সারা দেশ জুড়ে ভারতের ছশো পঁচিশটি জেলায় একই সঙ্গে একই দিনে চোদ্দ দফা দাবি দাওয়া নিয়ে আমাদের রাষ্ট্রপতি, মহামহিম রাষ্ট্রপতির নিকট ডিএম সাহেবের মাধ্যমে আমরা মেমোরেন্ডাম দিতে চলেছি এবং তারই পরিপ্রেক্ষিতে আজ আমাদের জনাক্রোশ মহারেলির আয়োজন করেছি।